গতদিন তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম সেটা ছিল মহাসপ্তমীর দিনের একটা ছোট গল্প। আর আজ মহা অষ্টমী। ভোর পাঁচটা দশে বাড়ি ফেরার পর কিছুক্ষণ একটুখানি রেস্ট নিয়েছি, ঘুমানো তো বলা চলে না তাকে। তারপরে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ সাড়ে নটার থেকে অঞ্জলি শুরু হবে আমাদের পাড়ার মণ্ডপে। তো সেখান থেকে অনেকবার অ্যানাউন্সমেন্ট করতে শুরু করে দিয়েছে। আর এখানে এসে যখন পৌঁছালাম দেখলাম অঞ্জলি অলরেডি শুরু হয়ে গেছে। তো আমাদের আগে কিছু মানুষও অঞ্জলি দিতে শুরু করে দিয়েছে, তাদের পর আমরা অঞ্জলি দেব।
নমস্তুতে। কপালে স্পর্শ করে বলুন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা সর্বশক্তিদায়িনী, সর্বকল্যাণ কারিণী।
পৃথিবীর যেই প্রান্তেই বাঙালি থাকুক না কেন, এই চারটে দিন তাদের সবারই মনে হয় কলকাতায় ফিরে যাই, নিজের বাড়িতে। আসলে এই চারটে দিন হচ্ছে বাঙালির কাছে একটা বিশেষ আবেগ। এই তিন্নি যেমন ও থাকে কর্মসূত্রে বিদেশে, তো এই চারটে দিন ও চায় সবসময় ছুটি নিয়ে এইখানে আসতে। এই চারটে দিন আসতে গিয়ে কিন্তু ওকে অনেক সমস্যা হয়তো পোহাতে হয়, কিন্তু চারটে দিন থাকতে চায় বাড়ির লোকের সাথে, বন্ধু বান্ধবের সাথে, প্রিয়জনদের সাথে। কিন্তু এবার পুজোতে পূর্বাভাস আগের থেকেই রয়েছে যে খুব বৃষ্টি হবে। মোটামুটি সপ্তমী অবধি ভালোই গেছে অল্প বিস্তর বৃষ্টি নিয়ে, কিন্তু অষ্টমীর দিন সকাল থেকেই শুরু হয়েছে আবার বৃষ্টি। এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন হবে সন্ধি পুজো। কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি হচ্ছে যে আমাদের মাঠে প্রায় অনেকটাই জল জমে গেছে। ইলেকট্রিকের লাইনটা একটু বন্ধ করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টিতে কোনো সমস্যা না হয়। কিন্তু বৃষ্টির জন্য যে মা দুর্গা সবাইকে খুব একটা নিরাশ করছে তা কিন্তু নয়, সবাই কিন্তু মোটামুটি ঠাকুর দেখতে পাচ্ছে, কারণ এই বৃষ্টিটা হচ্ছে ক্ষণিকের জন্যেই, তারপর কিন্তু আবার বন্ধ হয়ে যাচ্ছে। গতকাল বুজু বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়ার সময় ওকে আমি যখন ছাড়তে গেছিলাম তখন ফেরার পথে আমি এই মা দুর্গার বিগ্রহটি নিয়ে এসেছিলাম। আমার এই মা দুর্গার বিগ্রহটি খুব পছন্দ হয়েছে। আমি গত বছরও একটি মাটির দুর্গা ছিল তার পরিবার সমেত সেইখানেই ফুল দিয়ে একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তো এবার ইচ্ছে ছিল যদি এরকমই একটি মা দুর্গা পাই, ঠিক যেমনটি চেয়েছিলাম ভগবান আমাকে ঠিক তেমনটিই পাইয়ে দিল।
এই তিন ভাই বোনও কিন্তু নতুন জামা কাপড় পরে একেবারে রেডি হয়ে নিয়েছে, মনে হচ্ছে ওনারাও এখন যাবেন ঠাকুর দেখতে। এখন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ছিল নবমীর দিনের একটি ভিডিও। নবমীর দিনে দুপুরবেলা আমরা সবাই এই মাঠে একসঙ্গে খাওয়া দাওয়া করি, কিন্তু এবারে আর ভিডিওটা সেটা করিনি। পুজো মানে সবার কাছে একটা আনন্দ আবেগ, তাই আমার এই ছোট্ট চ্যানেলটা এর পরিধি খুবই কম। খুবই কাছের মানুষ, খুবই প্রিয় মানুষ, যারা আমাকে খুব ভালোবাসে তারাই হয়তো আমার এই ভিডিওগুলো দেখেন। তাই আমি আপনি করেই সবাইকে বলছি, যদি এমন কেউ থেকে থাকেন যে প্রথমবার আমার এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে কলকাতার বাইরে যে থাকেন, কোনোদিনও কলকাতায় আসা হয়ে ওঠেনি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, জীবনে অন্তত একটিবার এই চার থেকে পাঁচটা দিন অনেক কষ্ট করে হলেও চারটে দিনের সময় হাতে নিয়ে একবার কলকাতায় ঘুরে যাবেন। যারা দেখেননি তাদের উদ্দেশ্যেই বলছি, মন নিরাশ হবে না, এত ভালো লাগবে, মনে হবে জীবনে একটা অ্যাসেট তৈরি করে নিয়েছেন।
এই সময়
কলকাতাকে মনে হয় তার যেন বিয়ে হচ্ছে, তাকে সুন্দর করে সাজানো হয়, চারিদিকে লাইট, আলো, মন্ত্র, সানাই, গান, চারিদিকে মানুষ সারা রাত বরযাত্রীর মতন ঘুরে বেড়াচ্ছে। সাথে সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক বা মাঝরাত হোক বা ভোর রাত হোক, খাবারেরও কোনো অসুবিধা নেই। যে কোনো জায়গায়, যে কোনো দোকান, যে কোনো ফুটপাথ, যে কোনো রেস্টুরেন্ট, সব জায়গায় সারাক্ষণই আপনি খাবারের পরিষেবাও পাবেন। সাথে এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে যেতে গেলে যদি অনেক সময় গাড়ির প্রয়োজন হয়, সেই সারা রাত্রি সেই গাড়ির পরিষেবাও পাওয়া যায়। তাছাড়া বেশিরভাগ মানুষই পায়ে হেঁটে হেঁটে সারা রাত ধরে এক প্যান্ডেল থেকে এক প্যান্ডেলে ঠাকুর দেখে বেড়ায়। এর জন্য রাস্তা চেনা বা গুগল ম্যাপেরও প্রয়োজন হয় না, মানুষের ভিড়ই মানুষকে এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে ঠিক পৌঁছে দেয়। সাথে কলকাতার এক একটা প্যান্ডেলে এক এক রকম থিম, যেই থিমের মানে যখন আপনি বুঝতে পারবেন আপনার মনটা এতটাই ভালো লাগবে যে কত সুন্দর কনসেপ্ট, কত সুন্দর কালচার।
এখন বাজে ওই রাত সাড়ে তিনটের মতন। কিছুক্ষণ আগে মুষলধারায় বৃষ্টি হয়ে গেছে, তাই অনেকের মাথায় রয়েছে ছাতা, আবার অনেকে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্যে হেলমেটেরও ব্যবহার করেছে। তারপরেও কিন্তু মানুষের ভিড় এক ফোঁটাও কমেনি। আসলে ওই যে বাঙালির চারটে দিন, বাঙালির আবেগ, বাঙালির ইমোশন সবই জড়িয়ে রয়েছে এই চারটে দিনকে কেন্দ্র করে। এই এক একটা প্যান্ডেল দেখি আর ভাবি, যারা বানিয়েছে এই প্যান্ডেলগুলো তাদের হাতের কি সুন্দর কাজ, যেন দেখে মনে হয় সত্যি করে ইট, পাথর, বালি এইসব দিয়ে নির্মাণ করা হয়েছে এই বাড়িগুলো। কিন্তু আবার ঠিক যখন এই প্যান্ডেলগুলো খুলে দেওয়া হয় তখন কিন্তু এই যে আলোকিত জায়গাগুলো তখন ঠিক ততটাই কেমন যেন একটা অন্ধকার, আর মনে হয় যেন সব কিছু যেন একটা নিস্তব্ধ ফাঁকা হয়ে গেছে। যাই হোক, আজকে তো নবমীর দিন শেষ, আর নবমী মানেই পুজো শেষ, কারণ কাল দশমী, কাল মায়ের কৈলাসে ফিরে যাওয়ার পালা, আর তার সাথে সাথে আজকেও আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। আগেই বলেছিলাম এবারে বিশেষ কারণের জন্য আমরা খুব একটা ঠাকুর দেখব না, তো যাই হোক কোনো আফসোস তার জন্য নেই। তাই আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবে আরেকটা অন্য কোনো গল্প নিয়ে।